অনেকের মনে প্রশ্ন জাগে, পানি পান করার সময় গোফে পানি লাগলে এটা কি হারাম হবে? এই বিষয়ে ইসলামের বিধান জানব আজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গোফ কর্তন করে না সে আমাদের অন্তর্ভুক্ত না। সুনানে নাসাই তেরো। গোফে পানি লাগলে এ পানি পান করা হারাম নয়, তবে গোফ এত বড় রাখা যা খানাপিনার সময় লেগে যায় এমন গোফ রাখা শরীয়তসম্মত না, বরং গোফ ছোট রাখাই সুন্নাহ, তাই বড় গোফ রাখবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দাড়ি ছেড়ে দাও, মোচ ছেঁটে ফেলো। তিনি সাহাবী মুগিরাহ বিন শোবাকে ঠোঁটের নিচে দাঁতন রেখে মোচ ছাঁটার নির্দেশ দিয়েছেন, অথবা তিনি নিজে মুগিরার মোচ ওইভাবে ছেঁটে দিয়েছেন। আবু দাউদ একশো অষ্টআশি। বলাই বাহুল্য যে খুব ছোট করে চামড়া বের করে অথবা দাঁতন রেখে কাঁচি দিয়ে মোচ ছেঁটে ফেলা সুন্নাত। ব্লেড বা খুর দিয়ে গোঁফ চাছা সুন্নত নয়, বরং সুন্নাত হল ছেঁটে ছোট করা। সুন্নাত নয় কিছু চেঁছে এবং মাঝে বা উপরে সরু করে গোঁফ ছেড়ে রাখা। বৈধ নয় মাঝখান কামিয়ে দুই সাইডে লম্বা টাঙ্গি মোচ রাখা, যেহেতু তাতে রয়েছে বিজাতির সাদৃশ্য। অবশ্য মোচ লম্বা হলে পানি বা অন্য কিছু পান করার সময় মোচের সাথে স্পর্শ হলে তা হারাম হয়ে যায় না, কারণ মোচের পানি হারাম কথাটি ঠিক নয়।